সালাম আলাইকুম। আজকে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে বক্তব্যটা দিয়েছেন, আমি মনে করি খুবই সময় উপযোগী একটা বক্তব্য। কারণ গেল কয়েকদিন যাবৎ যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলোতে সেনাবাহিনীর বিরুদ্ধে বা সেনা প্রধানের বিরুদ্ধে পরিকল্পিত একটা মুভমেন্ট কিন্তু আমরা সবাই দেখতে পাচ্ছি। তবে যারা পাগলা ভক্ত আছেন, হাসনাতের সার্জিস যে অ্যান্সার দিচ্ছেন নিশ্চয়ই সেখান থেকে অ্যান্সারটা পাইছেন। তো জুলাই অভ্যুত্থান এটা চব্বিশের এমন একটা ইস্যু যে ইস্যুটাকে আপনি চাইলে সহসায় এটাকে অমান্য করা অথবা এটাকে ডিঙাই যাওয়া রাইট now বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বা সময়ের প্রেক্ষাপটে এটা কোনোভাবেই সম্ভব না। তো আজকে আমাদের সেনাবাহিনীর যিনি প্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি আজকে একটা প্রোগ্রাম ছিল, সেটা হচ্ছে যে সেনা মালঞ্চে যারা জুলাই আগস্টে, মানে আগস্টে তো অল্প কিছু, বাট জুলাইয়ের মধ্যে এই সময়টাতে যারা আহত হয়েছিলেন তাদের সম্মানে সেনাপ্রধান কর্তৃক একটা ইফতার অনুষ্ঠান আয়োজন করা হয়, যেখানে আপনার কি বলা হয় যে হাজার হাজার পোলাপাইন সম্ভবত সেখানে আজকে ইফতারিতে গিয়েছিল। তো তাদের সামনে তিনি বলছেন যে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জুলাই আন্দোলনে আহতদের পাশে থাকবে আর তারা যেন মনোবল না হারায়। তো সেনাবাহিনী কি কি করছে এই সময়টাতে? সেনাবাহিনীর পক্ষ থেকে এখন পর্যন্ত চার হাজার দুইশো জনকে চিকিৎসা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন সেনাপ্রধান। ইভেন এই কার্যক্রমটা এখনো চলমান। আহতদেরও আর্থিক সহায়তা দিতে আপনার কাজ করছে সেনাবাহিনী, পাশাপাশি ব্যবসায়ী এবং বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমেও আপনার আহতদের সহায়তা তারা আপনার এখানে কানেক্ট করছে। ইভেন তিনি তাদের উদ্দেশ্যে বলেছেন, আপনারা জাতির কৃতি সন্তান, সেনাবাহিনী আপনাদের পাশে আছে সবসময়, আপনারা মনোবল হারাবেন না। নিশ্চয়তা দেওয়া হচ্ছে, একজন সেনাপ্রধান বলছেন নিশ্চয়তা দেওয়া হচ্ছে কাদের? আহতদের। কিসের নিশ্চয়তা? যে তাদের পাশে সবসময় সেনাবাহিনী থাকবে এবং তাদের পুনর্বাসনেও সেনাবাহিনী কাজ করবে। পুনর্বাসন বলতে যেটা, যেমন ধরুন আপনি একজন কর্মজীবী মানুষ ছিলেন, আপনার একটা হাত ডিস্টার্ব হয়েছে অথবা পা অথবা চোখ অথবা সামহাও আপনি কিন্তু এখন কামাই রুজি করতে পারতেছেন না, সমাজে অবহেলিত হয়ে যাবেন। নাহিদ সার্জিস বা আসিফ বা নাহিদরা যারা আছেন, হাসনাতরা আছেন, তারা মাশাআল্লাহ কোটি কোটি টাকা কামাই ফেলছেন, অনেকে কামাচ্ছেন, নানান খবর আমরা দেখছি। কিন্তু এই আহতরা তিন দিন পরে পরে রাস্তায় গড়ি দেওয়া ছাড়া, ওয়ারিয়র্স অফ জুলাই এই একটা ট্যাক্স আর আমাদের বিদেশিতে যেমন বলা হয় রেমিটেন্স যোদ্ধা, ফার্মমূলক একটা শব্দ, অরিজিনালি এই শব্দটার কোনো আলাদা ভ্যালু নাই, আমাদেরকে একটা বুঝ দেওয়া হয় রেমিটেন্স যোদ্ধা, ওইরকম ওয়ারিয়র্স অফ জুলাই এরকম তেলমাখা ওয়ার্ড ছাড়া এই আহতরা আসলে দিন শেষে অনেকের বাপ মা ভিক্ষাত নামছে, অনেকে ভাত খেতে ভাত পায় না, জায়গা জমি বিক্রি করে চিকিৎসা করছে, অনেকে মরেও গেছে, মারা গেলে তার লাশ নিয়ে আবার একটা নাটক ফাটক হয়, আন্দোলন হয়, জুলাই আগস্টের স্পিরিট বলে চিল্লায়। কিন্তু যারা স্পিরিটে আহত হয়েছে তাদের জন্য যে জুলাই ফাউন্ডেশন করা হইলো, সেই ফাউন্ডেশন কতটুকু টাকা পয়সা দিল চিকিৎসার জন্য? শুনলাম সারা বাংলাদেশে চিকিৎসা ফ্রি, প্রাইভেটে চিকিৎসা ফ্রি হবে, কোথায় কতটুকু পাইছেন? তিন দিন পরে পরে আন্দোলন দেখলে আমরা এটা মনে হয় না যেগুলো হচ্ছে। তো সেই জায়গায় বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে যে একটা অবস্থান ছিল, পরিকল্পিত একটা মুভমেন্ট করানোর চেষ্টা ছিল, সেখানে আজকে সেনাপ্রধান এই জুলাই আগস্টে যারা আহত আছেন তাদেরকে নিয়ে যখন একটা প্রোগ্রাম করেছেন, খুবই যৌক্তিক সময় উপযোগী একটা প্রোগ্রাম ছিল এবং সেইখানে তিনি সুন্দর বক্তব্য দিয়েছেন। ভালো থাকুন। সালাম আলাইকুম। যে আলোচনা নিয়ে সারা বাংলাদেশ তোলপাড়, যে আলোচনা নিয়ে নানান রহস্য ধোঁয়াশা আছে, যে আলোচনা নিয়ে অলরেডি আপনার কি বলা হয় যে ধরেন এনসিপির মধ্যেই বিভাজন তৈরি হয়েছে। হাসনাত বলছে যে বক্তব্য, সার্জিস বলছে একই জায়গায় সেও উপস্থিত ছিল, কিন্তু হাসনাত বিষয়টাকে যেভাবে লাইটিং কইরা রাতারাতি ওয়াসাতে নিয়োগ নেওয়া যেই দুর্নীতির রিপোর্ট বের হলো এনসিপির আসিফ সম্পর্কে বা নাহিদদের সম্পর্কে বিভিন্ন জায়গায়, সেটাকে কাভার করার জন্য কেউ কেউ বলছেন যে হাসনাত এই ধরনের একটা পোস্ট দিয়া এগারো দিন আগের একটা ইস্যুকে মাঠে গড়াইছে কেন? হয়তো তার এমন কোনো কর্মকাণ্ড তলে তলে হয়েছে যেটা পরবর্তী সময় গোয়েন্দারা তাকে ধরবে, সেই কারণে আগেই নিজের একটা স্ট্যান্ড তৈরি করে নিছে। আর জাতি সাবেক এই ছাত্রলীগ নেতার বক্তব্যে যে এতটা বিশ্বাস করবে এটা অনেকেই ভাবে নাই। সবাই ভাবতেছে সার্জিস এখন মিথ্যাবাদী আর সেনাপ্রধান তো পুরাটাই মিথ্যাবাদী। এমন যখন অবস্থা তখন সেনা সদর দপ্তর থেকে একটা বক্তব্য দেওয়া হয়েছে। আওয়ামী লীগের সংশোধিত একটি পক্ষের রাজনৈতিক পুনর্বাসনে রাজি হতে সেনানিবাস থেকে চাপ পাওয়ার বিষয়ে হাসনাত আবদুল্লাহ যে দাবি করেছেন তা রাজনৈতিক স্ট্যান্ডবাজি বলেই মন্তব্য করেছে সেনা সদর। আর আমরা যদি দেখি এখানে আহ শনিবার নেত্র নিউজকে দেওয়া এক বিবৃতিতে এই মন্তব্য করেছে সেনা সদর। তো সেনা সদরের যে মন্তব্য যে আপনার আমরা যদি দেখি সেনা সদস্যদের সেনা সদরের যে বক্তব্য যে সেনানিবাসে খোদ সেনাপ্রধান জেনারেল ওয়াকাজ ওয়াকারুজ্জামানের সাথে গত এগারোই মার্চ একটা বৈঠক হয়েছে। তবে হাসনাত আবদুল্লাহকে ডেকে নিয়ে যাওয়া এবং আওয়ামী লীগ পুনর্বাসনের বিষয়ে তাদের প্রস্তাব বা চাপ দেওয়ার যে বিষয়টা, এটা অস্বীকার করেছে। বরং হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম তাদের আগ্রহেই এগারোই মার্চ সেই বৈঠকটি আপনার মানে অনুষ্ঠিত হয়েছিল। তো পরবর্তী সময় আপনার ভারতের পরিকল্পনা, সেনানিবাস আর বিভিন্ন বিষয়কে যোগটোগ কইরা মোটামুটি একটা কি বলা হয়েছে যেই তথ্যটা উপস্থাপন করেছে সেনাবাহিনী বলছে অত্যন্ত হাস্যকর এবং অপরিপক্ক গল্পের সম্ভার। সেনাবাহিনী এত বেশি কথা বলার মতন গুরুত্বপূর্ণ ক্যারেক্টার হাসনাত হয় নাই, বুঝতে হবে। আপনি জুলাই আন্দোলন আবু সাইদের পরিবারকে দেখেন, এতার ভাই কান্দে, আমি ভিডিওটা দিছি আজকে, আশ্বাস দিছে এরা নিজেরা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, এক একজন যার মতো করে আছে। ভাই ঘটনা নানান আসতেছে তো টেলিভিশনে। সর্বশেষ বাকি ছিল সেনাবাহিনীকে নিয়ে হাতাহাতি করা। তবে এই স্বাদটা মিটা যাবে, মনে রাখেন। দীর্ঘদিন আওয়ামী লীগের সাথে সর্বোচ্চ পরিমাণ ফলটা খাইয়া শেষ পর্যায়ে এসে আওয়ামী লীগ থেকে বের হইয়া আওয়ামী লীগকে ভাঙ্গা আবার জাতির উপরে নতুন করে একটা আশা নিয়া, সেই আশা নিয়ে এরা যা খেলাধুলা শুরু করছে এই এনসিপিরা, একটা লোক পরিচ্ছন্ন ইমেজের এই মুহূর্তে বলতে পারে এরা। সাংবাদিক ইলিয়াস যেদিন বাক্সটা ঝাড়া দিবে, যেদিন ডক্টর ইউনূসের সরকার থাকবে না, এই দিন দেখবেন কেমনে বের হয় পানির মতন ঝরঝর ঝরঝর কইরা। বিতর্কিত সিলেটে মারামারি কইরা অস্থির অবস্থা তৈরি করছে এরা। গতকালকে একটি ইফতার পার্টি সামলাইতে পারে না, হান্নান দেখে না, কহে যে ভাই এখন কি আপনারা যে শুরু করছেন, মানে কেমনে কি হবে। এনসিপি থেকে এই জাতির যে প্রত্যাশা, ডিমা ডিমা পাবেন, ডিমা, মনে রাখেন, বলে দিয়ে গেলাম অ্যাডভান্স। ভালো থাকুন।